দর্শক ভাইরা, আজকে আমরা কথা বলবো জমিতে আপনার ফাটল ধরলে কি কি করতে হবে বাধ্যতামূলক। তো এই ভিডিওটি অত্যন্ত গুরুত্ব, ভিডিওটি আপনার খুবই জরুরি দেখা এবং শোনা, কেননা আপনার যদি কৃষিকাজ করে থাকেন, আপনি একজন কৃষক হয়ে থাকেন, তাহলে ভুল হতেও পারে। এই জন্য ভিডিওটি আপনি পুরোটা দেখবেন এবং এখনই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন পরবর্তী এরকম সুন্দর সুন্দর ভিডিওর জন্য, জানা অজানা ভিডিওর জন্য। তখন তাহলে এখনই চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
এখন যেসব সেবা বা কাজ করা উচিত। জমি শুকিয়ে গিয়েছে, ফাটল ধরেছে, ধান গাছের সঠিক বৃদ্ধির জন্য জমিতে অন্তত দুই তিন ইঞ্চি পানি থাকা প্রয়োজন। যত দ্রুত সম্ভব দিতে হবে, যত দ্রুত সম্ভব সেচ দিতে হবে। যদি আগে সার দেওয়া হয়ে থাকে তবে পানির অভাব সেগুলো কাজে লাগেনি। পানি দিয়ে তারপর প্রয়োজন হলে হালকা ইউরিয়া সার বিশ পঁচিশ কেজি বিঘা ও পটাশ ও পাঁচশো দশ কেজি পাঁচশো দশ কেজি বিঘা প্রয়োগ করা যেতে পারে। গাছের রং যদি ফ্যাকাশে বা বা হলদে হয় তবে ইউরিয়া জরুরি। আগাছা ও দেখা যাচ্ছে। আগাছা ধানের পুষ্টি খেয়ে নেয়, তাই তা তুলে ফেলা উচিত। রোগ পোকা পর্যবেক্ষণ, গাছ দুর্বল হলে রোগ পোকা সহজেই আক্রমণ করে। পাতায় কোনো দাগ বা পোকা থাকলে স্থায়ী কৃষি অফিস বা কীটনাশক বিক্রেতার পরামর্শ নিয়ে স্প্রে করতে পারেন। মাটির ফাটল রোধে নিয়মিত পানি, এমন ফাটল আবার না হয় সেজন্য জমিতে পানি স্তর নিয়মিত পর্যবেক্ষণ করুন।
সকালে ও বিকালে জমি ঘুরে দেখুন গাছগুলোতে কোনো স্বাভাবিকতা আছে কি না। স্থায়ী কৃষি অফিসার বা উপসহকারী কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করলে তারা সরাসরি এসে দেখে উপযুক্ত পরামর্শ দিতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি বেশি শেয়ার শেয়ার করে দেবেন। পরবর্তী নতুন কোনো ভিডিওর জন্য আপনারা কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।